Happy Holi.
Hello everyone, good morning. সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি আমাদের বাড়িতে পুরো হোলি খেলা স্টার্ট হয়ে গেছে। চলো একবার দেখি রান্নাবাড়ি ওইদিকে কি চলছে।
रंग बरसे, रंग बरसे भीगे झुमर वाली रंग। रंग बरसे भीगे झुमर वाली रंग बरसे।
আমরা যারা দেরিতে ঘুম থেকে উঠেছি তাদের এখন সকালে চা খাওয়াই হয়নি, আর ওইদিকে এক চোট রং খেলাও স্টার্ট হয়ে গেছে। শুধুমাত্র অপেক্ষা করেছিল কখন 10টা 11টা বাজবে আর রং খেলতে বেরোবে।
পরে দে পিপি সোনা তো বেরোবো পরে। এই যে দাদুন মিষ্টু তোজো এ না ঘরে না, ঘরে না, মা বকা দিব। যা যা যা, বাইরে যা। কাপড় মেলা। ও মনে মনে ভাবতাছে ভূতগুলা করতে চাইছে। কিছু কয় না পেটিয়া
আসতেছি আমি পটিটা করে আসি, পুরো পটি। আমি আসছি পুরো।
খাওয়াবো আমি পরে।
ওই তো নাইটি সরাবেন দিকা।
কাকা বলে স্নান করবো না। আমার নাকি আমার মাথায় দিস.
শুধুমাত্র আমি বাদে বাড়ির সবাই রং দিয়ে মোটামুটি ভূত। আমি শুধুমাত্র কয়েকটা রিলস ভিডিও শ্যুট করবো বলে পেছনে এসেছি, এসে দেখি ছাদের থেকে সবাই আমাকে টার্গেট করে আছে। আমি ডেকেও ভুল করলাম।
হাই, এই যে আমি।
তো সবগুলো হুড়মুড় আমাকে রং দিয়ে দিল একদম পুরো ভূত করে।
নীল কালারটা ভাল লাগে না তো।
তারপরে আমিও রং খেলা স্টার্ট করলাম। বাবানকে খাইয়ে দাইয়ে রেখে এসে বড়দের পায়ে আবির দিয়ে আমার রং খেলা শুরু হলো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো যে আমরা কিভাবে আমাদের পরিবারের সবার সঙ্গে মজা করে এই দিনটা কাটিয়েছি। তো পুরো ভিডিওটা তোমাদের জন্য থাকলো। তো কেমন লেগেছে শেষে কিন্তু অবশ্যই জানিও।
হ্যাপি হোলি। আই দে ফটো তো। না না, আজকে প্রণাম করে না, প্রণাম করে না। হইছে। ওই আরেকজন কই?
শঙ্কর কই গেছে রে? শঙ্কর কই গেছে?
তুমি মুরগির মতো।
হোলি হে, হোলি হে।
Happy Holi, happy Holi. দে তো ধন্তু একটু। কি হয়েছে? না। বাবু happy Holi, happy Holi, happy Holi. এই যে জামাই বাবু।
হোলি হে ভাই, হোলি হে।
হ্যাপি হোলি। ই রাম, আমার তো দিস না রে।
একটা মাত্র বৌদি, আদরের বৌদি আমাদের।
কি? এটা কিসের মাংস? এটা কিসের মাংস? পাঠা এটা না খাসি? তো যাই হোক। ওই বদ্দা ভাইরে দিস দিদি। মা এতক্ষণে। এ, তাকাও। তো দাও, মাংসতে ফালাই দিও না আবার। ওর বাবা।
আমরা তো বাড়ির সবাই রং খেলছিলাম, শুধুমাত্র মা আর বাবান বাদে, কারণ বাবানকে মা পাহারা দিচ্ছিল ঘরে সেই জন্য। তারপর মাকে সবাই রং দিতে গিয়ে বাবানকে একটু আদর করছিল, আর ওদের গায়ের থেকে রং লেগে লেগে বাবানও ভূত হয়ে গেছিলো। পরে মা আর বাবান দুজনেই রং খেলতে বেরিয়ে পড়েছে। এখন বাজে প্রায় 3টে।
গলি মারে। তখন
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
তুই রাখ, তুই রাখ, তুই রাখ।
তুই রাখ, আমি দিচ্ছি, সবাই দেবো।
ওরে বাপরে,
মামা কোলে যাও, ঘন্টা মামা কোলে যাবা।
বাবানের গায়ে যেহেতু অনেক রং লেগে গেছিলো সেই জন্য আমি কোনো রকম আমার রঙগুলো ঝেড়ে জামা কাপড়টা ছেড়ে ওকে জাস্ট স্নান করিয়ে দিলাম। আর মাকেও বললাম তুমি স্নান করে ওকে জাস্ট ধরো, তারপর আমি আরেকটু রং খেলি।
ভালো লাগছে? খুব ভালো লাগছে। আবার কবে? শুনে না,
খালি হাতে মারতেছে।
হ্যাপি হোলি।
আমার দিস না, আমার দিস না, আমার দিয়া আমার দিস না।
এ বলে জেটশালি, এ বলে জেটশালি।
আমিও পাবো না
এটা ভিডিও তো, ভিডিও তো এটা। দে তো ছবি তুলে দে কিভাবে
আমি কিন্তু রং তো ভিডিও।
আমরা রং খেলতে গিয়ে ভুলে ঘড়িতে 4টে মতন বেজে গেছিলো। আর খাওয়া তো আজকের দিনটা আমাদের বেশ ভালো কাটলো, সবাই মিলে নাচানাচি ফটোশ্যুট করা হলো। অনেক ক্লিপ ছিল যেগুলো আর অ্যাড করলাম না, অনেক বড় ভ্লগ হয়ে যাবে সেই জন্য। দেন সবার স্নান দান করে খেতে খেতে সন্ধে হয়ে গেছিলো, প্রায় 7টা বেজে গেছিলো। মা কাকিরা সন্ধে দিয়ে তারপর আমাদের খাবার দিয়েছিল। তারপর খাওয়া দাওয়ার পর দিদি এখন বাড়ি চলে যাবে।
সবার মাঝখান থেকে যাওয়া দুঃখের। হ্যাঁ ঠিক আছে, যেহেতু স্কুলের ডিউটি তো ওটা একটা দায়িত্ব, কিছু করার নেই। আবার আসিস। হ্যাঁ হ্যাঁ বাবু।
টাটা।
বদ্দা ভাই টাটা। সবার মাঝখান থেকে যাওয়া দুঃখের। হ্যাঁ ঠিক আছে, যেহেতু স্কুলের ডিউটি তো ওটা একটা দায়িত্ব। আবার আসিস। হ্যাঁ হ্যাঁ বাবু।
টাটা।
এই যে যাও।
আনন্দ করবা, তারপরে তো ঘুমাই পড়বা। আর কালকে সকাল।
রং খেলার পর সবাই টায়ার্ড, তারপরেও আড্ডা কেউ মিস করবে না। সবাই মিলে সন্ধেবেলাতে এখন দিচ্ছে আড্ডা। দেখো এক একজনের গায়ের মধ্যে এখনও রং লেগে আছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মিনি ব্লগে আবার দেখা হবে। Bye bye.